প্রস্তুতি হয়নি কিন্তু সময় ফুরিয়ে গেছে, এই সমস্যাটা I guess আমাদের লাইফে সবার হয়েছে। একটা ছোট আইডিয়া বলি, অলওয়েজ সবার মানে সবার এই প্রবলেমটা ফেস করতে হয়, এবং তোমার যদি প্রস্তুতি শেষ না হয়ে থাকে আরেকজনের যে শেষ হয়ে গেছে এটা মনে করার কোনোই কারণ নেই। সবাই এই সমস্যায় ভুগছে, তাই এই সমস্যাটা শুধুমাত্র নিজের মনে করে মুষড়ে পড়ার কোনোই দরকার নেই। তোমার আশেপাশে যতজন আছে কারোই পড়া শেষ হয় নাই, সো ওই জিনিসটা মাথায় রেখে একটু চেষ্টা করে দেখো পড়াশোনাটাকে যতদূর সম্ভব শেষ করে ফেলতে। বিশ্বাস হয় না তোমার ফ্রেন্ডকে কল করো, জিজ্ঞাসা করো দোস্ত কতদূর হয়েছে, ও তোমাকে বলবে দোস্ত কিচ্ছু পারি না।
অনেকদিন চলে গেছে, পরীক্ষা চলে আসছে, পড়া হয় নাই। অ্যান্ড পড়া হয়নি তো হয় নাই, পড়া যে হয় নাই এই জিনিসটা চিন্তা করে আরো বেশি পড়া হচ্ছে না যে কেন পড়া হয় নাই। তাই আমরা যেন বেশি ওভারথিঙ্ক না করি, যা হওয়ার হয়ে গেছে, যা করার করে ফেলেছি, বাকি যে পাঁচ ঘন্টা চার ঘন্টা তিন ঘন্টাটুকু আছে ওটা যেন মাথা ঠান্ডা রেখে কুলড ডাউন হয়ে ইউজ করি।
যখন পড়বা অলওয়েজ চেষ্টা করবা পড়ার যে পেজগুলো আছে হাইলাইট করে রাখতে, স্টিকি নোট পেস্ট করে রাখতে, কোনটা গুরুত্বপূর্ণ, কোনটা পড়তে হবে পরে, কোনটা রিভিশন দেওয়ার জন্য অনেক ইম্পর্টেন্ট, আগে থেকে সেট করে রাখবা। কেন? পরীক্ষার আগে যখন তোমার প্রস্তুতির সময় থাকবে না, খুবই তাড়াতাড়ি ওই হাইলাইট পয়েন্টগুলো খালি দেখবা, পোস্ট-ইট পেপারের নোটগুলো খালি দেখবা, যে জিনিসগুলো সুন্দর করে লেখা আছে ওগুলো খালি দেখবা, কারণ ওই পার্টগুলো দেখে ফেললেই তোমার পুরো প্রিপারেশনের ধারণাটাই ক্লিয়ার হয়ে যাচ্ছে।
পরীক্ষার সময় কিছুদিন আগে অনেক নতুন নতুন থিওরি আপনার সামনে আসবে, নতুন নতুন টপিক আসবে, আর নতুন নতুন টপিক পড়তে যে আগেগুলো যদি ভুলে যায় তাহলে তো লাভ হইল না, তাই না? তাই পরীক্ষার আগে যদি সময় কম থাকে, নতুন টপিক না শিখে যেগুলো আগে জানতাম ওগুলো যেন পাকাপোক্ত করি। বিশটা নতুন জিনিস শিখতে যে যদি আশি পার্সেন্ট আগে জিনিস ভুলে যাই তাহলে কিন্তু লাভ শূন্য।
সময় নেই, পড়াও অনেক কিছু বাকি, বোঝারও অনেক কিছু বাকি, ভিডিও লেকচার দেখতে হবে, কিন্তু কিভাবে শেষ করব এক ঘন্টার লেকচার? কোনো চিন্তা নেই, ইউটিউবে কিন্তু একটা অপশন আছে, স্পিড ফাস্টার করে দিয়ে দেওয়া যায়। ওয়ান পয়েন্ট ফাইভ এক্স দিয়ে দিলে তোমার স্পিডটা দেড় গুণ বেড়ে যাবে। তার মানে তোমার যদি এক ঘন্টার একটা লাইভ ভিডিও দেখতে হয়, টেন মিনিট স্কুলের ভিডিওগুলোকে একটু ওয়ান পয়েন্ট ফাইভ এক্সে দিয়ে দাও, তাহলে এক ঘন্টার ভিডিও চল্লিশ মিনিটে শেষ হয়ে যাবে। সময় ফুরিয়ে গেছে কিন্তু প্রস্তুতি শেষ হয়নি। এই সমস্যাটা আমার মতো তোমার মতো সবাই ফেস করছে। তাই এই ভিডিওর আইডিয়াগুলো তোমার সব বন্ধু বান্ধবদের সাথেও শেয়ার করে ফেলো না, যেন সবাই এর থেকে কিছু না কিছু শিখতে পারে এবং নেক্সট টাইম এই প্রবলেমে পড়লে কোনো না কোনো আইডিয়া কাজে লাগাতে পারে।